হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আজকে হঠাৎ একটা 24 ইঞ্চি এলইডি টিভির দুইটা ব্যাকলাইট লাগাইতেছি। তো এটা হচ্ছে আপনার সেই ব্যাকলাইট দুইটা, মানে যেটা চেঞ্জ করে ফেলছি, আর সামনে হচ্ছে টিভি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অল্প সময়ের মধ্যে কাজটা ভালোই করছিলাম, কিন্তু একটা দুঃখজনক বিষয় ঘটে গেছে, সেটা একটু পরে বলতেছি। দেখেন মোটামুটি ফিনিশিংটাও ভালো দিছি, ফিনিশিংও ভালো দিছি, সব কিছুই মোটামুটি ঠিকঠাকই করছি। আর এখানে হচ্ছে আপনার 5 লাইটের এলইডি ছিল, আমি 4 লাইটের এলইডি লাগাই দিছি, কারণ আমার কাছে এটা স্টকই ছিল এর জন্য। তো যাই হোক, আমি চেষ্টা করছি ফিনিশিং সুন্দর মতো দেওয়ার, সুন্দর মতো সব কিছু করার, সুন্দরভাবেই করছি। তারপর হচ্ছে যত্ন সহকারে কাজটা করছি। যেমন দেখেন এই যে টিস্যু পেপার দিয়ে খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করতেছি, কারণ হচ্ছে এইটা যদি আপনার ময়লা থাকে তাহলে কিন্তু ছবিটা ভালো দেখাবে না, গোলা গোলা দেখাবে। এর জন্য আমি সুন্দরভাবে সব কিছু গুছিয়ে গেছে পরিষ্কার কইরা তারপরে আস্তে আস্তে এখন ফিটিং দিচ্ছি। আর মোটামুটি একটা জিনিস কিছু কিছু সময় দেখা যাবে যে আপনার এই যে এলইডি টিভির ব্যাকলাইট কিছু সময় দেখা যায় অনেক মেকার আছে, মেকাররা কী করে আপনার হচ্ছে চেঞ্জ না করে ওই লাইটগুলো ঠিক করে দেয়, কারণ এটি খুব সহজে ঠিক করা যায়। এটা আপনারা কখনোই করবেন না, আপনারা সবসময় ভাই চেষ্টা করবেন একটু যদি সামান্য খরচ হয় তারপরেও কষ্ট হয় তারপরেও ব্যাকলাইট পুরোটা চেঞ্জ করে দিলে হয় কি সার্ভিসটা ভালো দেয়, অনেকদিন কাস্টমার ইউজ করতে পারবে। আর এখানে দেখেন এই যে সব কিছুই আমি খুব সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করতেছিলাম, কিন্তু খুব দুঃখজনক বিষয় কি জানেন, আমার নিজের ভুলের কারণে এইখানে ডিসপ্লেতে একটু খোঁচা লাগা ডিসপ্লেটা ভেঙে গেছে। আজ থেকে মোটামুটি 6 থেকে 7 বছর আগে আমার নিজের হাতে একটা 24 ইঞ্চি LED TV display এভাবে খোঁচা লাইগা নষ্ট হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে বলছে এক কোনায় ভেঙে গেছিলো। ঠিক 6-7 বছর পরে আজকে আমার হাতে এই প্রথম এরকমের একটা ডিসপ্লের ক্ষতি হয়ে যায়। এর আগে আর কখনো মাঝখানে তেমনভাবে কোনো ডিসপ্লের ক্ষতি হয় না। ওই যে দেখেন সাইডে আপনার বাম পাশের সাইডে কালো কালো দেখা যায়, তো মোটামুটি আর কি বেশি একটা বোঝা যায় না, এই যে একদম যে খারাপ দেখা যায় তাও না। তারপরেও বিশেষ করে কথা হচ্ছে একটা কাজ করে সাকসেসফুল হয়েছি ঠিক আছে, কিন্তু সম্পূর্ণভাবে সাকসেসফুল হইতে পারি নাই, এটা একটা দুঃখজনক বিষয়। আমার কাছে খুবই খারাপ লাগছে, কারণ আমি কাস্টমারকে ভালোভাবে সুন্দরভাবে জিনিসটা বুঝাই দিতে পারি না, এটা হচ্ছে একটা দুঃখজনক বিষয়। যারা মেকারি কাজ করে থাকেন তারাই আসলে এই বিষয়টা বুঝতে পারবেন যে একটা কাস্টমারকে যদি ভালোভাবে সুন্দরভাবে গুছাই গাছায় ঠিকঠাক করে না দিতে পারে তাহলে মনের মধ্যে কেমন লাগে। তো যাই হোক, কী আর বলবো কী আর করবো, হঠাৎ হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, কিছু বলার নাই কিছু করার নাই, কিন্তু কাস্টমারের থেকে আমার নিজেরই খুব খারাপ লাগতেছে। তো সকলেই চেষ্টা করবেন সাবধানতার ক্ষেত্রে এইসব কাজ করার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।